আসসালামু আলাইকুম, welcome to Rebeka's cooking and daily life blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দোপেয়াজা। প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু সামান্য ভাজা ভাজা করে নিতে হবে, একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে এবার এখানে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এবার পেঁয়াজের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে এইভাবে কালার, চিংড়ি মাছটা কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার এখানে দিয়ে দিতে হবে মশলা। এখানে শুকনো মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ, সবটা একসঙ্গে দিয়ে দিয়ে এবার এইটাকে সুন্দর ভালো মতো কষিয়ে নিতে হবে। এই যে দেখেন আমাদের এখানে এবার একটু সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে নিব। এটাকে এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে ভালোভাবে রান্না করতে হবে কিছুক্ষণ ঢেকে রেখে। এখন এখানে দিয়ে দিব টমেটো কুচি। এরপর এখানে আবার অ্যাড করে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। এবার এটাকে ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে এখানে আরও কিছু কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এভাবে এটাকে ঢেকে রেখে রান্না করে নিতে হবে যতক্ষণ এটার পানিটা শুকিয়ে নেওয়া হয়। এই যে এখানে আমাদের ঝোলের পানিটা একদম শুকিয়ে গেছে, আমাদের রান্নাটা প্রায় শেষ। এরপর পরিবেশন করুন উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আর কিছু গোটা কাঁচামরিচ দিয়ে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।